এই যে এটা হলো হাঁস, এটা দোকান থেকে ড্রেসিং করে এনেছে। এখন আমি এটাকে কুটবো। আগুন একটু আগে ছাঁকা দিয়ে নিয়েছি। যেভাবে আমি হাঁসটা কুটবো, এখানে আমি পাখনাটা কুটে নিচ্ছি। হাঁস কিন্তু চামড়ার সাথে ভালো লাগে খেতে। অনেক দিন ধরে ভাবছি হাঁস খাবো হাঁস খাবো। যদিও হাঁসটা শীতের সময় খেতে ভালো লাগে, তারপর একটু বর্ষার সিজনও ভালো লাগে, খারাপ লাগে না। খিচুড়ি করে খিচুড়ির সাথে কিংবা চালের রুটি, হাঁসের মাংসের ঝোল ভালোই লাগে, কিংবা সাদা ভাতের সাথেও ভালো লাগে। তো আমি আজকে সাদা ভাতের সাথেই রান্না করব। হাঁসের মাংস চামড়া সহই ভালো লাগে খেতে। অনেকে আছে হাঁস রান্না করে গন্ধ লাগে বলে খেতে পারি না, তো তাদের জন্য একটা টিপস, অবশ্যই একটু নারকেলের দুধটা দেওয়ার ট্রাই করবেন। আর যদি নারকেলের দুধ ঘরে না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণে গুঁড়া দুধ দেবেন, দেখবেন যে রান্নার পরে কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও টেস্ট লাগছে।
হাঁসে কিন্তু মাংসের পরিমাণ কম থাকে, হাড্ডি বেশি থাকে, তাই অনেকে খেতে চায় না, বলে হাড্ডি মাংস নাই। কিন্তু মাংস না থাকলে হাড্ডি থাকলেও ভালো লাগে, একটু ঝাল ঝাল করে ভুনা করলে এমনিতেই ভালো লাগে খেতে। আর আমার কিন্তু হাঁসের মাংস অনেক পছন্দ। এটা হচ্ছে দুমসি, আর দুমচিটা আমার অনেক পছন্দ। আমার মা কি করতো, হাঁস বা মুরগি রান্না করলে এরকম দুমচিটা চুলার উপর থেকেই হয়ে গেলে বললো তো যে হ্যাপি আয় দুমচিটা খেয়ে নে। এটা হচ্ছে কলিজাটা, কলিজা। এটা হচ্ছে গিলা, এটা একটু ধুইতে হবে তারপরে করব। দেখেন আমি কত ঝটপটে রান্না কুটে ফেললাম হাঁসটা। এখন এটাকে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। একটু লেবুর রস, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়ে ধুয়ে ভালো করে এই মশলাগুলো দিয়ে মেখে রাখবো। তারপরে রান্না করব। রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।